ইছামতির ধারে উদ্ধার নিখোঁজ কাপড় ব্যবসায়ীর দেহ। আঠেরো দিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। ঘটনা তদন্ত শুরু করেছে স্বরূপনগর থানার পুলিশ।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
আঠেরো দিন ধরে নিখোঁজ, অবশেষে ইছামতি নদীর পাড় থেকেই উদ্ধার হল ব্যবসায়ীর কাপড়ে মোড়ানো পচা গলা দেহ। খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? ইতিমধ্যেই ব্যবসায়ীর মৃত্যুর ঘটনায় দানা বেঁধেছে রহস্য। পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হয়েছে মৃতদেহ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যবসায়ীর নাম গণেশ সরকার, বয়স প্রায় ষাট বছর। গণেশ সরকার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের ভূমিতলা গ্রামের বাসিন্দা। দীর্ঘদিন ধরে তিনি এলাকায় কাপড়ের ব্যবসা করেন। ঘটনা সূত্রে জানা যায়, গত তেরোই আগস্ট রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি। প্রতিদিনের মতন এদিনও দোকানে গিয়েছিলেন, তবে রাতে আর বাড়ি ফেরেননি। এরপর কিছু সময় অপেক্ষা করে তার পরিবারের পক্ষ থেকে থানায় মিসিং ডায়েরি করা হয়। শুরু হয় খোঁজাখুঁজির কাজ। ইছামতি নদীতে ডুবুরি নামিয়ে খোঁজখবর চালানো হয়, কিন্তু ওই ব্যবসায়ীর কোনো খোঁজ মেলেনি। পুলিশের পক্ষ থেকে ব্যবসায়ীর খোঁজে তল্লাশি চলছিল। জানা যায়, এদিন ইছামতি নদীর টিপির ঘাটের পাশেই বাগানের মধ্যে খোঁজ মেলে ওই ব্যবসায়ীর মৃতদেহের। স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দারা এদিন দুপুরবেলা ওই বাগানের মধ্যে একটি কাপড়ে মোড়ানো পচাগলা দেহ দেখতে পান। তারপরেই খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। খবর দেওয়া হয় নিখোঁজ ব্যক্তি গণেশ সরকারের পরিবারকে। পরিবারের লোকেরা এসে তার দেহ শনাক্ত করে।
উনি তেরোই আগস্ট বুধবার রাত থেকে মানে নিখোঁজ, মানে এগারোটার মধ্যে বাড়ি ফিরে যায়। হঠাৎগঞ্জ বাজারে উনি হাট করে, জামা কাপড় বিক্রি করে, কিন্তু সে এগারোটার মধ্যে বাড়ি ফিরে যায়, কিন্তু বারোটা বেজে যাওয়াতে উনি বাড়ি না ফেরাতে ওনার ছেলে বৌমা এবং আমরা বাড়ির আশপাশে যারা ছিলাম সবাই এসে খোঁজখবর করে কিছুই পাইনি। তারপরে পুলিশ এসেছিলো, পুলিশও খোঁজখবর করেছে এবং ডুবুরি দিয়েও এসব চারিদিকে সব খোঁজা করা খোঁজ করা হয়েছে যে জলে পড়ে গেছে কিনা। ওনার সাইকেল ছিল এপাশে, কিন্তু মোট যেটা গার্ডটা নিয়ে যায় সেটা ছিল ওপাশে, ওগুলো পাওয়া গেছে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আজকে এখান থেকে একজন খবর দিল যে ওই ঘাটের ওপারটায়, মানে কাটাবাগানের দিকটায়, ওইটা ডুমুর গাছের নিচে, ওখানে নাকি ওনার কালো প্যান্ট দেখা গেছে। প্যান্ট এবং গেঞ্জি দেখে এবার যে এরকম খবর দিয়েছে, তারপরে আমরা বাড়ির সবাই বা আমাদের আশপাশের সবাই এসে তো দেখেছি যে ওনার সে চেনার মতন আর নেই পরিস্থিতি।
কিন্তু এখন প্রশ্ন, কিভাবে ওই ব্যক্তির দেহ এখানে এলো আর কিভাবেই বা মৃত্যু হলো তার? খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, যা নিয়ে ইতিমধ্যেই দানা বেঁধেছে রহস্য। পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। সেই সঙ্গে ওই ব্যক্তির মৃতদেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে।
এই বিষয়ে মৃত ব্যক্তির শ্যালক জানান, প্রায় আঠেরো দিনের বেশি সময় ধরে নিখোঁজ ছিলেন তিনি। এদিন আমাদের কাছে ফোন যায়, আমরা খবর পেয়ে আসি, ওর জামা কাপড় দেখেই ওকে চিনতে পারি। পচা গলা অবস্থায় ওর দেহ উদ্ধার করা হয়েছে। আমাদের মনে হচ্ছে এটা স্বাভাবিক মৃত্যু না।
এখন আমরা এই পনেরো ষোলো দিন হারিয়ে গেছে, আমরা খুব খোঁজাখুঁজি করেছি কিন্তু কোথাও মিলাতে পারিনি। এমতো অবস্থায় আমরা এখানে নাম্বার টাম্বার দিয়ে গেছিলাম, দিয়ে আমাদের এখানে বন্ধুবান্ধব আছে বা লোকজন আছে, তারা আমাদেরকে হঠাৎ করে বাড়িতে ফোন করেছে। সেই ফোন মোতাবেক আমরা চলে এসেছি। এসে আমরা দেখলাম ওই টিভির ঘাটের ওই মাথায় ভাটুই ডুমুর গাছের তলায় ওখানে একটা কালবোট আছে, ওই কালবোটের মুখে আর কি পচা গলা অবস্থায় পাওয়া গেছে। তার গেঞ্জি এবং তার প্যান্ট দেখে আমরা চিনতে পারেছি, এবং যে গেঞ্জি গায়ে দেওয়া আছে সে আমি গত বছর ওকে দিয়ে দিয়েছিলাম দুর্গাপুজোর সময়, সেই গেঞ্জিই গায়ে আছে। না, এর মধ্যে রহস্য আছে। স্বাভাবিক স্বাভাবিক মৃত্যু হলে মাথা ঘুরিয়ে পড়ে গেলে সাইডই না অন্য সাইডই পড়তো।
অবশ্যই অবশ্যই অস্বাভাবিক।
ঘটনার তদন্ত শুরু করে পুলিশ দেখুক। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, গণেশ সরকার নামে ব্যক্তি খুবই ভালো মানুষ ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে কাপড়ের ব্যবসা করতেন। এলাকার সকলের সঙ্গেই খুব ভালো সম্পর্ক ছিল ওনার। তবে ওনার মৃত্যু কিভাবে হলো তা বলতে পারবো না। দীর্ঘদিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। তার খোঁজে তল্লাশি শুরু করেছিল পুলিশ। আজ জানতে পারি ইছামতি নদীর পাড়ে ওই বাগান থেকেই তার দেহ উদ্ধার হয়েছে।
অত্যন্ত সজ্জন ব্যক্তি, এলাকায় খুব শান্ত মানুষ নামে পরিচিত। কারোর সাথে কোনো বিবাদের কোনো লক্ষণ তার মধ্যে নেই বা জানা যায়নি। আজকে হঠাৎ করে সকালবেলা জামা বা প্যান্ট পাওয়া যাচ্ছে বলে আশঙ্কা হয়, তখন পুলিশকে খবর দেওয়া হয়। স্বরূপনগর থানার মাননীয় ওসি এবং চারঘাট পুলিশ ফাঁড়ির মাননীয় ইনচার্জ, তাদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এখানে আসে। তারা লাশ উদ্ধার করে নিয়ে গেছে, তদন্ত চলছে। পূর্ণাঙ্গ তদন্তের পরে জানা যাবে যে আসলে বিষয়টা কী ছিল।
ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। কান্নায় ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্য কান্নায় ভেঙে পড়েছেন তার পরিবারের সদস্যরা। অবিলম্বে ঘটনা তদন্তের দাবি জানিয়েছেন সকলে। Bureau report, news no man's land, Basirhat.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।